হ্যালো ফ্রেন্ড, তো দেখো সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে গেছি। আর বাবা নেই, দেখো ড্রেস পরেছে এইটা, এই বোতাম আঁকটিও না। এই দেখো আমি আমি আর বাবা সেম সেম পরেছি, পুরো সেম সেম হয়নি, বাট এই দেখো প্রায় সেম। ঠিক আছে। তো তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, ও নিচে যাচ্ছে গাড়ি তুলবে। আর আজকে আমরা বাইক নিয়ে বেরোবো না, তো দেখা যাক অটো রিক্সা এইসব করেই যাব। বাইক রাখার জায়গা পাওয়া যায় না ঠাকুর দেখতে গিয়ে। আর সকাল থেকে অনেক জ্বর ছিল, অনেক শরীর খারাপ ছিল, সারাদিন শুয়েছিলাম, তো ওষুধ দুবার খেয়েছি, তো এখন একটু জ্বর কমেছে, তো তার জন্য এখন বেরোচ্ছি। আর আমাদের সঙ্গে যাবে আমার এই দিদি, ভাগনা যাবে, আমার ননদ আর ভাগনা। তো চলো যাওয়া যাক, আর কোথায় কোথায় ঠাকুর দেখি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক। দেখি পাপা বাবানকে এই দেখো ড্রেসটা, ওই আবার ইন করে পড়েছে, এখন নিজে নিজেই পরা শিখে গেছে জামা। আর এই দেখো আমি এই প্যান্টটা পরেছি, আগে একদিন দেখিয়েছিলাম না তোমাদের। এই দেখো একটা শু পরবো। তো চলো যাওয়া যাক, টাটা। এইটা হচ্ছে আমাদের পাড়ার পুজো, আমাদের বাড়ির সামনে এই পুজোটা। এই দেখো আমরা রিক্সা করে যাচ্ছি। পাপান হ্যালো করো। এই দেখো সবাই মিলে যাচ্ছি আমরা। গুল্লু হ্যালো কর। ভিডিও। তোমরা দেখেই বুঝতে পারছো আমরা কোথায় এসেছি ঠাকুর দেখতে। হ্যাঁ, শ্রীভূমিতে এসেছি। তো আজকে না শ্রীভূমিতে খুব একটা ভিড় ছিল না, এটা হলো পঞ্চমী, তো খুব একটা ভিড় ছিল না, দেখা একদমই ফাঁকা ছিল। তো মন্দিরের সামনে গিয়েই একটু ভিড় ছিল। খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। আর এই সামনে থেকে এইটুকুই ভিড় ছিল, খুব তাড়াতাড়ি ভালোভাবে একদম ঠাকুরটা দেখতে পেরেছি। আর সামনে একদম দাঁড়াতে দিচ্ছিল না ঠাকুরের সামনে আর কি, ওখানে দু তিন মিনিটও দাঁড়াতে দিচ্ছিল না, ওখান দিয়ে দেখে দেখে একদম বেরিয়ে যেতে হচ্ছিল। কিন্তু সামনে থেকে একদম ভালোভাবে দেখেছি, খুব একটা ভিড় ছিল না। অন্য বছর প্রচণ্ড ভিড় থাকে, অনেক দূর থেকে লাইন দিয়ে আমরা ভেতরে ঢুকি, কিন্তু এই বছরটা একদমই ফাঁকা ছিল। খুব ভালোভাবে আমরা ঠাকুরটা দেখতে পেরেছি। আর এইবার ঠাকুরটা একদম অন্যরকম করেছিল।
প্রচন্ড ভিড়, দাঁড়াতেই দিচ্ছে না। এখন আমরা এসেছি ওষুধের দোকানে। আমার একটু পেটটা খারাপ লাগছিল, তার জন্য তোমাদের দাদাভাই এখান থেকে একটু ওষুধ নিয়ে নিচ্ছিল। তো ওষুধটা খেলে একটু ঠিক লাগবে তার জন্য। আর ওষুধ নিয়ে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আর ভাবলাম আগে আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর ঠাকুর দেখবো আবার। তার জন্য শ্রীভূমির পাশেই সিমলা বিরিয়ানি ছিল, তো ওখানেই ঢুকেছিলাম। খাওয়া দাওয়া করবো এখন। কি তোমাকে দেখাবো? আসো। তো এখন খাওয়া দাওয়া করবো আমরা। না না, তোমারটা নাও। তো এখন এসছি আমাদের বাড়ির কাছেই একটা প্যান্ডেল। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, এই প্যান্ডেলটা দেখতে এসেছিলাম, বন্ধ ছিল বৃষ্টি জলের কারণে। তো ভাবলাম এটা দেখে যাই, বাড়ির কাছেই এত সুন্দর একটা প্যান্ডেল, ভীষণ ভালো হয়েছিল। তোমরা দেখেই বুঝতে পারছো। আর সামনে থেকে আরও ভালো লাগছিল, ভীষণ সুন্দর। দেখো মাকে দেখতে এত ভালো লাগছে। আর এই প্যান্ডেলটা হয়েছিল জোড়া মন্দিরে, আমাদের একদমই বাড়ির কাছে। তো আমরা ওখান থেকে চলে এসেছি অর্জুনপুর ঠাকুর দেখতে। তো এখানেও ভীষণ ভালো ছিল, কিন্তু এখানে দু ঘন্টা আড়াই ঘন্টা আমরা লাইন দিয়ে ঠাকুরটা দেখেছিলাম। তো চলো তোমরা দেখতে পাবে কতটা ভিড় হয়েছিল।
করবেন না, আঘাতপ্রাপ্ত হতে পারে। তাই অর্জুনপুর আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে বারবার আবেদন রাখছি, আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের মাতৃ প্রতিমা দর্শন করুন। মুখোমুখি মণ্ডপ
দু ঘন্টা লাইন দিয়ে এই পর্যন্ত আসলাম, এখনো মন্দিরে যেতে পারিনি,
হুড়োহুড়ি করবেন না, হুড়োহুড়ি করবেন না, আস্তে আস্তে করে এগিয়ে চলুন, আস্তে আস্তে করে এগিয়ে চলুন, উৎসবের আনন্দকে ধরে।
প্রচন্ড ভিড়।
ধীরে ধীরে পূজা মণ্ডপের দিকে এগিয়ে যাবেন আপনারা, আস্তে আস্তে ধীরে ধীরে মণ্ডপের দিকে এগিয়ে যাবেন।
আর এই প্যান্ডেলটা দেখো এত ভালো হয়েছিল, মানে কলকাতার মধ্যে একদম এক নম্বরে মনে হচ্ছিল, এত সুন্দর, ভীষণ ভালো হয়েছিল। আর এই প্যান্ডেলটা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করবে। ভীষণ ভালো হয়েছিল, মনে হচ্ছিল দু ঘন্টা আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে মানে চোখটা একদম জুড়িয়ে গেল, এত ভালো। দেখো কি সুন্দর, একদম জ্যান্ত প্রতিমা এরকম মনে হচ্ছে, ভীষণ ভালো হয়েছিল। আর এই প্যান্ডেলটা ছিল তার পাশেই ছোট একটা প্যান্ডেল ছিল, কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। সামনে থেকে দেখতে একদম জেলেরা মাছ ধরছে, প্যাকেট প্লাস্টিক মানে এইসব দিয়ে একটা প্যান্ডেল করেছিল। দেখো ঠাকুরটা ভীষণ ভালো লাগছিল, এত সুন্দর ঠাকুরটা দেখতে ছিল।
অর্জুনপুর ঠাকুর দেখতে এসে দু ঘন্টা আড়াই ঘন্টা লাইন দিয়ে ঠাকুরটা দেখেছি, এত ভিড়। তো ঠাকুর দেখে বেরিয়েছি, ভীষণ ক্লান্ত হয়ে গেছি। তো এখানে একটা অটো পেয়েছি, তো অটোতে একটু রেস্ট করছি, তারপর আবার যাব। তো চলো, আর এখন বাজে তিনটে, পুরো তিনটে বাজে। বাবান এখনো টায়ার্ড হয়নি, বলছে আরো ঠাকুর দেখবো। আরো ঠাকুর দেখবে? ওর কোনো রকম কষ্ট হয়নি, বলছে আরো ঠাকুর দেখবো। ভোর তিনটে বাজে আমাদের বাড়ি। হ্যাঁ তিনটে মানে ভোরই, একটু পরে সকাল হয়ে যাবে, বাড়ি যেতে যেতে আমাদের সকাল হয়ে যাবে। তো চলো দেখো ঘেমে পুরো জামা টামা পুরো ভিজে গেছে, মনে হচ্ছে স্নান করে এসেছি, বোঝা যাচ্ছে না, বাট প্রচন্ড ঘেমে গেছি। চলো দেখতে থাকো ভিডিওটা।
আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম পার্টিতে। এই দেখো।
আর আমরা এখন এসেছি নিউ টাউনে। এই ঠাকুরটাও ভীষণ ভালো ছিল। তো এখানে এসেছি, এত সুন্দর প্যান্ডেলটা, তো চলো তোমাদের দেখাই কেমন। আর এখন ভোরবেলা, যেহেতু এখন কটা বাজে, সাড়ে চারটে থেকে পাঁচটা মতন বাজে, তো এখন একদমই ফাঁকা ছিল, সেরকম কোনো লাইন দিতে হয়নি। আর ভীষণ ভালো হয়েছিল প্যান্ডেলটা। তো চলো তোমরা দেখো কেমন হয়েছে প্যান্ডেলটা। শিউলি ফুলগুলো বানিয়েছে, তার মধ্যে দিয়ে মা হেঁটে হেঁটে আসছে। মায়ের পাগুলো দেখতে পাচ্ছ তো, অরিজিনাল মনে হচ্ছে মা শিউলি ফুলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসছে। এত সুন্দর একটা প্যান্ডেল করেছে, ভীষণ ভালো হয়েছে। আমার তো একদম সব থেকে বেস্ট লেগেছে। শিউলি ফুলগুলো মনে হচ্ছে একদম অরিজিনাল ফুল। ভীষণ সুন্দর প্যান্ডেল করেছিল, আমার কাছে তো সব থেকে বেস্ট লেগেছে। আর চারিপাশ দিয়ে কাশফুল ফুটেছে, মাঝখানে মা বসে আছে। আর ভেতরে ঢুকলে মনে হচ্ছিল একদম ভোরবেলায় কাশবনে দাঁড়িয়ে আছি, এরকম একটা ফিল হচ্ছিল। আর চারিপাশ দিয়ে কাচের কাচ দেওয়া ছিল, আর ওপর দিয়ে দেখো তারা উঠেছে, আর চারিপাশ দিয়ে কাচের মধ্যে দিয়ে মাকে দেখতে পাওয়া যাচ্ছে। এত সুন্দর একটা পরিবেশ। তোমরা কারা কারা দেখেছো এখানে নিউ টাউনের এই প্যান্ডেলটা অবশ্যই কমেন্ট করবে। আর প্যান্ডেলের বাইরে দেখো মঞ্চে ধুনুচি নাচ করছে, এত সুন্দর লাগছিল দেখতে। এখন বাজে ভোর পাঁচটা, এখন আমরা মেলায় ঘুরছি। কোনটায় উঠবে?
এটাই তো না,
আমার তো ওইটার ওঠার ইচ্ছা, জানো, এই নাগরদোলাটায়। ওটা
ওইটা বাচ্চাদের, এইটা বেশি মজা হবে।
ওটা বাচ্চাদের।
বাচ্চাদের ওটা।
তুমি তুমি পাগলা হয়ে যাবে। ওটা
আমি উঠবো তাই।
ওটাই উঠে দেখো, ওটাই উঠে দেখো, যাও।
এখনো এরকম মেলা, মনে হচ্ছে রাত বারোটা, এখন পাঁচটা বাজে। দেখো আকাশটা বোঝা যাচ্ছে না, সামনে থেকে দেখলেই বোঝা যাচ্ছে সকাল হয়ে গেছে প্রায়।
তুমি পাগলা যাবে, আমি ভয় পেয়ে গেছিলাম।
মেলা দেখো চারিদিকে কত আলো, কত লোকজন।
তো এখানে একটু মেলা দেখে বাড়ি চলে যাব। বাড়ি যেতে যেতে আমাদের ছটা সাড়ে ছটা সকাল বেজে যাবে।
এটা আরো মাথা ঘুরে।
চলো, ভেবেছি একটু নাগরদোল্লায় উঠবো, দেখি কোনটায় উঠি, ওইটায় উঠবো নাকি এইটায় উঠবো, দেখা যাক।
কি না না না,
এই দেখো সকাল হয়ে গেছে আমাদের মেলায় ঘুরতে ঘুরতে। কোথায় যাচ্ছ আবার? কোন দিক দিয়ে বেরোবে? এদিক দিয়ে রাস্তা নেই? এদিকে রাস্তা আছে না? চলো এখন বাড়ি যাব। ছটা বাজে এখন, সাড়ে পাঁচটা বাজে বোধ হয় না? ওটা সাড়ে পাঁচটা বাজে। এখনো লোকজন খাওয়া দাওয়া করছে থেকে। এই দেখো আমার পাপা ঘুমিয়ে গেছে এখন।
এখান দিয়ে ঢুকে যাবো না দাদা, এখান দিয়ে ঢোকো।
আর বাইরেটা দেখো পুরো আলো, সূর্য উঠে গেছে, রোদ উঠে গেছে।
হ্যাঁ, ডান দিক দিয়ে ঢোকো, ডান দিক দিয়ে, ডান দিক।
আর সোনাটা ঘুমিয়ে পড়ে আছে। আর কত
হ্যাঁ হ্যাঁ।
আর কত এনার্জি থাকে। পাখিটা ঘুমাচ্ছে, এক ফোঁটা চোখ বন্ধ করেনি সারা রাত্রে। ঘুম থেকে উঠলো আমার পাপা। আমরা এখন বাড়ি চলে এসেছি। চলো ঘরে যাই।